আপনি যে একটা আ প্রস্তুতিমূলক কথা বলেছেন বা একটা প্রিভেনশন জাতীয় একটা কথা বলেছেন যে মাস্ক বাধ্যতামূলক, একটু দূরত্ব, তিন ফিট একটা দূরত্ব। আসলে এটা কি মেইনটেইন করতে পারছেন আপনার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে? রোগী ভর্তির চেয়েও তার দ্বিগুণ তিনগুণ কিন্তু অ্যাটেন্ডেন্স থাকে। সেই জায়গায় এটা তো খুব চ্যালেঞ্জিং। তাদেরকে মাস্ক মাস্কের আওতায় নিয়ে আসা, তাদেরকে তিন ফিট দূরত্বে রাখা, এটা তো সম্ভব না।
এটা যদি বেড়ে যায়, যদি ওরকম যদি এই দুই হাজার বিশ সালের মতো প্যান্ডেমিক বা এপিডেমিক আকার যদি ধারণ করে, অথবা WHO যদি এটা ডিক্লার দেয়, অথবা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় নির্দেশনা যদি থাকে, তখন আমাদেরকে অ্যাটেন্ডেন্স রেস্ট্রিকশন করে ফেলতে হবে। অ্যাটেন্ডেন্স রেস্ট্রিকশন করতে হবে। এটা স্বাস্থ্য সুরক্ষা আইন একটা আছে, তখন কিন্তু আমাকে এটা অ্যাপ্লাই করতে হবে। তখন আমরা এই জিনিসটাকে কঠোর স্ট্রিক্টলি মেনটেন করতে হবে। কোনো অ্যাটেন্ডেন্স রাখবো কিন্তু সীমিত আকারে এটা আমাকে রাখতে হবে। এখন মনে করেন একজন রুগীর সাথে তিনজন অ্যাটেন্ডেন্স থাকে অথবা চারজন অ্যাটেন্ডেন্স থাকে, তখন আমাকে অ্যাটেন্ডেন্সের সংখ্যা কমায় আনতে হবে, লোকজনের ডেন্সিটি কমায় আনতে হবে হাসপাতাল।
একটি চট্টগ্রামকে কেন্দ্র করে আপনার বক্তব্যটা কি হইতে পারে? আসলে এই যে মানুষ কি ভয়ের মধ্যে থাকবে, নাকি আসলে আ একটু সচেতন হলে পরে এটাকে মোকাবেলা করা যাবে? একটু যদি জনাব আ তসলিমউদ্দিন, আপনি হাসপাতালের পরিচালক, আপনার মুখ থেকে আসলে মানুষ আশ্বস্ত হবে।
আমি একজন পাবলিক হেলথ স্পেশালিস্ট হিসেবে বলতে পারি, কোভিড নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যদি আমরা বাইরে যখনই যাই তখন যদি আমরা মাস্কটা যদি পরি, তাহলে কিন্তু আমি প্রথমে বলেছি এটার ইনফেকশাস রেটটা কিন্তু অনেক সংক্রমণের হার কিন্তু অনেক কমে যাবে। এটা কিন্তু মেন রুট অফ ট্রান্সমিশন হচ্ছে এই ভাইরাসের, কোভিড ভাইরাসের, এটা হচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্টের মাধ্যমে, হাসি কাশির মাধ্যমে। এই জিনিসটা, এটা হচ্ছে আমার এক নম্বর মাস্ক, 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 এটাই পড়তে হবে, এটা কোনো বিকল্প নাই। ফিজিক্যাল ডিস্টেন্স মেনটেন করতে হবে তিন ফিট। আর হচ্ছে যেটা হাত ধোয়ার আমাদের সবার অভ্যাস আছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারপর ঘন ঘন হাত পরিষ্কার করি, এই জিনিসগুলো করলে কিন্তু ভাইরাসটা অনেক সময় কিল হয়ে যায়।
প্রতিটা উপজেলায়, প্রতিটা ইউনিয়নে কিন্তু সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে। তারপরও কিন্তু আমরা দেখেছি কিন্তু উপজেলা হাসপাতালগুলো মোটামুটি শক্তিশালী অবস্থা আছে। তারপরও কিন্তু সকলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কেন্দ্রিক। পাঁচশো বেডে যে ডাক্তার নার্স ছিল সেইগুলো দিয়ে আপনারা কাজ করছেন। সবচেয়ে তো অনেক বড় চ্যালেঞ্জ তো আপনারাই মোকাবেলা করে যাচ্ছেন জনাব তসলিমউদ্দিন।
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে বলি, উনিশশো সাতান্ন সালে আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত হয় পাঁচশো বেড দিয়ে, পরে এটাকে করা হয় বাইশশো বেড। জনবল কিন্তু সে বাই পাঁচশো বেডের পাঁচশো বেডের আছে। আমাদের কিন্তু এই প্র্যাকটিক্যালি রুগী থাকে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার। এর সাথে থাকে আরও অ্যাটেন্ডেন্স, যদি আমরা যোগ করি তিন গুণ, প্রায় দশ থেকে সাড়ে দশ হাজার। এখন রুগীগুলো সব চট্টগ্রাম, এখানে কক্সবাজার মেডিকেল কলেজ থাকা সত্ত্বেও, কক্সবাজার সদর হাসপাতাল থাকা সত্ত্বেও, তারপর হচ্ছে আপনার
চট্টগ্রামের মতো একটা জেনারেল হাসপাতালও আছে, সিভিল সার্জন কার্যালয় আছে
থাকা সত্ত্বেও রুগী আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কেন চলে আসে? এটা সুন্দর প্রশ্ন। এটা হচ্ছে কি, যেহেতু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আপনার প্রায় আটচল্লিশটা ওয়ার্ড আছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে স্কিল্ড যে আমার যে ম্যান পাওয়ার বলি, ডাক্তার থেকে শুরু করে প্রফেসর থেকে শুরু করে যে স্কিল ম্যান পাওয়ার যেগুলো আছে, যেমন আমার গাইনি ডিপার্টমেন্টের কথা যদি আমি বলি, ডেলি আমাদের তেত্রিশ নম্বর ওয়ার্ডে আপনার তিরিশ থেকে চল্লিশটা এমনকি পঞ্চাশটা পর্যন্ত সিজার হয়। তারপর হচ্ছে নর্মাল ডেলিভারি, এটা প্রায় হিসাব ছাড়া আপনার এখানে যে প্রতিদিন। এখন এই ফেসিলিটিস যেহেতু আমার হাসপাতালে সব ফেসিলিটিস বিদ্যমান, অন্য কোনো হাসপাতালে ফেসিলিটিস আছে কিন্তু হয়তো জনবলের অভাব হইতে পারে, হয়তো ওই সমস্ত সাপোর্ট হয়তো ওই সমস্ত হাসপাতালে নাই। এখন আমাদের স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডাম একটা সুন্দর পরিকল্পনা করেছেন, প্রত্যেকটা ইউনিয়ন লেভেল থেকে শুরু করে ডিস্ট্রিক্ট লেভেলে, তারপর উপজেলা লেভেলে যেন ডাক্তার থাকে, ওখানে যেন রোগীরা যেন টার্সিয়ারি লেভেল হাসপাতালে যেন চাপ না পায়। এই যে আমাদের চট্টগ্রামে পটিয়াতে একটা হাসপাতাল করার পরিকল্পনা করেছে, তারপর হচ্ছে একটা ওই হাটহাজারীতে হাসপাতাল করার পরিকল্পনা করেছে। এটা শুধু হাসপাতাল করলে হবে না, আমার যেটা মানে সাজেশন থাকবে, এখানে ফুললি ইকুইপড ইকুইপমেন্ট থাকতে হবে এবং যেটা ম্যান পাওয়ার, যেটা এই ম্যান পাওয়ারগুলো যেন অবশ্যই স্কিল ম্যান পাওয়ার থাকে, ডাক্তার থেকে শুরু করে কনসালটেন্ট থেকে শুরু করে যেন একদম নার্স থেকে শুরু সব যেন অ্যাভেলেবল থাকে। তাহলে কিন্তু রুগীরা টাচ এদিকে না, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের দিকে না আসে, ওখানে কিন্তু তারা সেবা নিতে পারবে। আমরা যদি এই পদক্ষেপগুলো নিই তাহলে কিন্তু চিটাগং মেডিকেল কলেজের চাপ অনেক কমে যাবে।